এগুলো কাজ করা বাস্তবায়ন করবার ইতিহাস আছে ঢাকার পরে আমি একটি একটা আরো ছয় মাসের পিছনে আয়োজন দিচ্ছি কেন এটা নিয়ে আমরা সন্তুষ্ট না আমরা চাচ্ছি যেটা আমি এখনই বাস্তবায়ন করতে পারবো সেটা এখনই বাস্তবায়ন করা শুরু করার দরকার এবং এই ব্যাপারে প্রায় সকল রাজনৈতিক দলই একমত অধিকাংশ রাজনৈতিক দল মোটা দাবি যদি বলে যারা বড় রাজনৈতিক দল এবং আমরা আমরা বারবার দাবিও করেছি এজেন্টটা বক্তব্য করে বাস্তবagnie আলোচনা হবে আলোচনা হবে আমরা একমত হই এবং এটা বলেছে যে আমরা সবাই একমত এরাও বিষয়গুলোকে করে ফেলে যেখানে 10 জন একমত 2 জন টিমত আছে সেখানে কিন্তু যেখানে সবাই একমত সেগুলো ইমিডিয়েটলি করে ফেলা দরকার সামঞ্জস্য করার কোনো যুক্তি কথা নাই জায়গাটা হচ্ছে তো অসীম কি আকাশ সমান আর কি প্রশ্ন হচ্ছে যে যেই বাস্তবতা ইউসoptera দায়িত্ব নিয়েছেন সেই বাস্তবতাকে আমাদের তো মাথা রাখতে হবে বাংলাদেশ রাষ্ট্রটা একাত্তর সালে যুদ্ধের সময়ও এতটা ভেঙে পড়ে নাই আমাদের প্রশাসন হাসিনা সরকার প্রশাসনকে ভেঙে যেখানে রেখে দিয়ে গেছে বাংলাদেশের প্রত্যেকটা প্রশাসন ডিসফাংশনাল হয়ে গেছে কোন প্রশাসন ইউনিট পেশাদারিত্বের জায়গাতে নাই আপনি পুলিশ বলেন আইন বাহিনী বলেন সশস্ত্র বাহিনী বলেন আমলাতন্ত্র বলেন গোয়েন্দা সংস্থা বলেন প্রত্যেকে ডিসফাংশনাল হয়ে গেছে সেই রকম একটা বাস্তবতায় সরকার যেখানে দায়িত্ব নিয়েছে সেখানে আসলে আপনার গৃহযুদ্ধ শুরু হওয়ার কথা ছিল আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের পক্ষের যে পরিমাণ শত্রু শক্তি ছিল তাদের ছিল এবং তাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের যে সমর্থন এগুলো বড় অবদান হচ্ছে বাংলাদেশে গৃহযুদ্ধ তারা হতে দেয়নি এবং শুধু সরকার না রাজনৈতিক দলের নেতারাও সবাই কাজ করেছে একসাথে বিএনপি তারেক রহমান বলেন জামাতের শফিকুর রহমান শফিকুর রহমান বলেন হেফাজতের নেতৃবৃদ্ধ বলেন প্রত্যেকে যে কেউ অস্ত্র হাতে তুলে নেওয়া প্রতিশোধ নেওয়া তারপরে বিরোধী দলের নেতা কর্মীদের বাড়িতে আগুন দেওয়া এগুলোর ব্যাপারে তারা সিরিয়াস স্টেটমেন্ট দিয়েছে এবং সবাই মিলে কিন্তু মন্দির পাহারা দেওয়া প্রতিষ্ঠান পাহারা দেওয়া এই কাজগুলো তারা করেছে অতএব গৃহযুদ্ধ ঠেক ঠেকিয়ে দিয়েছে সবাই মিলে অন্তর্বর্তীকালীন সরকারের দ্বিতীয় সবচেয়ে বড় অবদান হচ্ছে এই পরিমাণ লুটপাট হওয়ার পরে ব্যাংকিং সেক্টর ভেঙে যাওয়ার পরে বাংলাদেশে দুর্ভিক্ষ হওয়ার কথা ছিল বাংলাদেশে দুর্ভিক্ষ হয়নি এবং এই ধরনের গৃহযুদ্ধ এবং দুর্ভিক্ষের ইতিহাস দক্ষিণ আমেরিকা বলেন আফ্রিকা বলেন মধ্যপ্রাচ্যে ডজন ডজন দেশে আছে দজন দজন দেশে ঘটেছে তো এই দুইটা হচ্ছে মোটা দাগে অন্তর্বর্তীকালীন সরকারের অবদান যে এই দেশটাকে তারা একটা নিরাপদ জার্নিতে একটা সেফ ল্যান্ডিং এর দিকে এগোচ্ছে এরপরে হচ্ছে কিছু কিছু সংস্কার আমরা দেখতে পাচ্ছি সংস্কারের উদ্যোগ তৈরি হয়েছে আপনি মোটা দাগে উপদেষ্টারা খুব বেশি চুরি টুরি করছে এরকম কোনো অপরাধ নাই

বেশে প্রিমিটেন্স এখন আমাদের ইতিহাসের সবচেয়ে বেশি রেপিডেন্স আসছে রত্নী প্রতি মাস থেকে মাস পাচ্ছে সেক্টর ওয়াইজ এবং প্রীটি ডিসিপ্লিন ফিরে আসছে অরেঞ্জ সেক্টরে তো এই কাজগুলো আবার চলমান এবং চলমান ধারায় যতটুকু করা সম্ভব কারণ আমরা বোধ করেছি প্রফেসর ইউনূসটি আরও ডিসাইসিভ হইতেন যদি ওনার যে ম্যান্ডেট ছিল তাহলে আরও বেশি রিফর্ম অর্জন করা সম্ভব হত

বাকি কাজ আমি করছি আমি আপনাদেরকে এক বছরের আমল নামা জমা দেব বাকি উপদেষ্টারা কোথায় অধিকাংশ উপদেষ্টা ইজ এ ম্যাসিভ ফেইলিয়ার ম্যাসিভ ফেইলিয়ার তারা তার ডিসিপ্লিন তার ডিপার্টমেন্টের ডিসিপ্লিন আনতে পারে নাই ছোটখাটো বিষয় তারা ডিল করতে পারছে না আন্দোলন চলছে এখানে দেখেন তথ্য আপনারা বাথরুম দিতে ধরে রাস্তায় চলতেছে মিনিমাম বেসিক দাবি দাওয়া নিয়ে এখানে তারা বসছে তাদের এই দাবি দাওয়াটা কোনো রেজাল্ট করতে পারছে না একে নিয়ে মিথ্যাশ্বাস দেয় এক কথা বলে তথ্য আপনাদেরকে তোমাদের দাবি মেনে নিচ্ছি আগামী সপ্তাহে সমাধান করে বলবো প্রথম আলোতে বললাম প্রথম আলোকে আমার মাননীয় উপদেষ্টা বলেছেন এরকম কোনো আশ্বাস দেয়নি মানে রাষ্ট্র কি ফাঁস দেয় ব্যাপার আপনি আন্দোলনকারীদেরকে ডেকে নিয়ে এক কথা বলবেন আর প্রথম আলোর পত্রিকাকে আর কথা বলবেন এভাবে কি রাষ্ট্র চলে না তো ছোট্ট সমস্যা আশি কোটি একশো টাকা একশো কোটি টাকার একটা প্রকল্প যেটা প্রান্তিক নারীদেরকে আমাদের সেবা খাতে আমাদের তথ্য প্রযুক্তির সাথে কানেক্ট করে

এই নয়শো তিরিশ কোটি টাকা নতুন লুটপাটের প্রকল্প আনতেছে এবং কত অসভ্য কত অসৎ এই আমলারা দেখেন এই দুই হাজার নারী কর্মকর্তা কর্মচারীদের থেকে প্রতি মাসে কত সাত আট বছরে আড়াই হাজার টাকা করে বেতন কাটে আন্দোলন যারা করেছে তারা গত দুই মাসে বেতন পায় নাই এরা শিক্ষা ভাতা পায় নাই এরা বাচ্চাদের পাহাড়ি ভাতা আছে দূর প্রান্তিক জনবনে থাকলে আলাদা আলাদা ভাতা আছে গাড়ি ভাড়া আছে এইসব ভাতা কেটে রাখছে মাসে বছরে দুই মাস তিন মাস চারবার মাস আর তারা বেতন দেয় না আটকায় রাখে ছয় মাস পরে একবার বেতন দেয় ওইখান থেকে আবার টাকা কেটে রাখে মানে কত বড় রাষ্ট্রটাকে কিভাবে লুটপাট করে আমরা খাচ্ছে এই সিম্পল সমাধানটা বাংলাদেশের ইতিহাসে আমরা তো শত শত আন্দোলনে সংহতি প্রকাশ করেছি কখনো দেখে নেই বাহাত্তর দিন ধরে মেয়েরা দুই হাজার মে এখানে এসে প্রেস ক্লাবের সামনে বসে আছে এটা কখনো দেখে তুমি এই রাষ্ট্র কিভাবে কর্মব্যুথানে আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে যে আমলাতন্ত্র নিয়ে আমরা ঐক্যমত কমিশনে একদিন আলোচনা করতে পারি নাই বারবার বলেছি পুলিশ সংস্কার নিয়ে সিরিয়াস করে আলোচনা আমরা করতে পারি নাই ঐক্যমত কমিশনে এখন দেখে তো রাষ্ট্রপরাবে কথাই অতএব আমরা চাচ্ছি এখানে সরকারের অনেক সফলতা আছে অনেক আপনি আলোচনা করতে পারবেন বাট আমাদের আकांक्षाতে জায়গাগুলো আপনি সংস্কার যেগুলো হাতে লিখছেন সেগুলো কি ভাই বাস্তবায়ন করবে এই পুলিশ দিয়ে তো বাস্তবায়ন করতে হবে এই আমলাতন্ত্র দিয়ে তো বাস্তবায়ন করতে হবে যাদেরকে দিয়ে বাস্তবায়ন করবেন তারাই তো সেখানে রয়ে গেছে এখনো শত শত সর আমরা রয়ে গেছে শত শত যারা ওই গত ষোলো সতেরো বছর রাইতের ভোটের টিসি ছিল রাইতের ভোটের রেসিপি ছিল এরা দীপ্তি দায়িত্ব পালন করতেছে বিভিন্ন জায়গায় দেখতেছে দায়িত্ব পালন করতেছে দুদকে মামলা চলতেছে এসব সকল অনেক আমলা দীপ্তি প্রমোশন দিয়ে বসে আছে তাদেরকে ওয়েস্ট বন্ধ করা হচ্ছে না এত পাওয়ারফুল হয়ে গেছে তাদের ভিতরে

অন দ্য প্রাইম মিনিস্টার ম্যান ছিল আসিদার দোষর ছিল